নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের সন্ধ্যাবেলা ছোলার ডালের ঘুগনি আর পরোটা হবে, ময়দার পরোটা। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কেমনভাবে ঘুগনি আর পরোটা করছি। ঘুগনি বসাবো প্রথমে। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলে ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম তেলে। ভালো করে কষে নেব। এবার ডাল সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে দেব। আলু ডাল দিয়ে দিলাম সিদ্ধ তেলের মধ্যে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে কষে নেব বন্ধুরা। আজকের আমাদের সোমবার নিরামিষই, তাই সন্ধ্যায় রাত্রে খাওয়া দাওয়া হবে ঘুগনি, ছোলার ডালের ঘুগনি আর পরোটা। জল ঢেলে দিও বন্ধুরা, কষা হয়ে গিয়ে বন্ধুরা আমার কষা হয়ে গেছে, জল ঢেলে দিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ হোক, আসছি আবার একটু পরে ফিরে। এবার থালা খুলে দেখে নেব বন্ধুরা।
দেখুন কত সুন্দর কালার এসছে। আর একটু ভালো করে ফুটুক, থালা চাপা দিয়ে দেব। ঘুগনি হয়ে গিয়েছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। সানরাইজ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘুগনি কমপ্লিট, এবার নামিয়ে নেব। বন্ধুরা, এবার আমি পরোটা বানাবো, তার জন্য ময়দাটা ভালো করে থেসে নিচ্ছি। ঠাসা ছিল, আবার ভালো করে থেসে নিচ্ছি। এবার লেচি কাটবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সব লেচি কাটা হয়ে গিয়েছে, এবার গোল করে নেব। গোল করা হয়ে গিয়ে।